আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের DefenceExplore ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে পাশেই থাকবেন। আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, দুর্যোগ ব্যবস্থাপনা ভবন, বীর উত্তম এ কে খন্দকার রোড, বিরানব্বই তিরানব্বই, মহাখালী বা এ ঢাকা বারোশো বারো, W W dot B D M dot gov dot B D. নিয়োগ বিজ্ঞপ্তি। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের স্মারক নং এত তারিখ তিরিশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং তারিখ ছাব্বিশ এগারো দুই হাজার পঁচিশ মোতাবেক দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত তেরোতম গ্রেড হতে বিশতম গ্রেডভুক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তে H T T P dot slash D D M R dot Teletalk dot com dot B D অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম, গ্রেড ও বেতন স্কেল। কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। ক্যাশিয়ার গ্রেড চোদ্দো, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। পদ দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য স্নাতক বা সমমানের ডিগ্রি। ওয়্যারলেস অপারেটর বেতার যন্ত্রচালক গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। পদ উনিশটি। সরকার অনুমোদিত টিএনডি ইনস্টিটিউট হতে প্রশিক্ষণ সার্টিফিকেট, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। পদ একশো আঠারোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরণের গতি প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। সার্ভেয়ার গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। পদ দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে জরিপের চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ। গাড়ি চালক ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। অষ্টম শ্রেণী জিএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, বৈধ ড্রাইভিং লাইসেন্স ও হালকা ও ভারী যানবাহন চালনার তিন বছরের অভিজ্ঞতা। অফিস সহায়ক গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, সতেরোটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। নিরাপত্তা প্রহরী গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদ আঠারোটি, অষ্টম শ্রেণী জিএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীদের নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এক বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো হতে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে শুধুমাত্র চার নং ক্রমিকের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর এর রাজস্ব খাতে শ্রেষ্ঠ পদে অন্য দুই বছর স্থায়ী বা অস্থায়ীভাবে চাকরিতে প্রশিক্ষণ বিভাগীয় প্রার্থী হিসাবে পণ্য হবেন। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের প্রধান কার্যালয়, জেলা ও উপজেলা কার্যালয়ে চাকরিরত কর্মচারী। বিভাগীয় প্রার্থীর সকল শর্ত পূরণ সাপেক্ষে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃপক্ষের প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। এ নিয়োগের ক্ষেত্রে কোটা সংস্করণ বিষয়ে সরকারের সর্বশেষ নির্দেশনা অনুসরণ করা হবে। আবেদন করার সময়সীমা: এ অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ দশ বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা হতে আবেদন শেষ তারিখ নয় এক দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদন সাবমিট এর পূর্ব থেকেই বাহাত্তর ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল এর এস এম এস এর মাধ্যমে ফি জমা দিতে পারবে। আবেদনপত্রের W W dot P dot B D প্রার্থী H T P dot slash D D M R dot doc dot com ওয়েবসাইটে প্রবেশ করে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর কর্তৃক প্রকাশিত নির্ধারিত আবেদন পূরণ করে অনলাইনে রেজিস্ট্রেশন কার্যক্রম এবং ফি প্রদান করতে পারবে। আবেদনপত্রের প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিরিশ পিক্সেল, প্রস্থ তিরিশ পিক্সেল, স্বাক্ষর তিন তিনশো প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। সাইজ সর্বোচ্চ একশো কেবি, স্বাক্ষর সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে।
অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্যের যেহেতু পূর্ববর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার প্রার্থীদের প্রযোজ্য ক্ষেত্রে টিক চিহ্ন দিতে হবে। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রে একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনের সহায়ক হিসাবে সংরক্ষণ করবে। প্রবেশপত্রটি প্রাপ্তি H T T P dot slash D D M R Teletalk dot com B D E V তো ওয়েবসাইটে এবং প্রার্থীদের মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে শুধু যোগ্য প্রার্থীদের যথাসময়ে জানানো হবে। অনলাইন আবেদনপত্রটি প্রার্থীটির প্রদত্ত প্রাপ্ত নির্দেশনা অনুসরণ করা বাঞ্ছনীয়। বিজ্ঞপ্তি পত্রিকা ছাড়াও কিউআর কোড স্ক্যান করে এর মাধ্যমে বাংলাদেশ একটিমাত্র রাষ্ট্রীয় mobile operator Teletalk job portal H T T P all job Teletalk dot com B D ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করেও পাওয়া যাবে। নিয়োগ পরীক্ষা ও তারিখ, সময় ও অন্যান্য তথ্য W W dot D D M dot gov B D website হতে জানা যাবে। আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বরে একশো একুশ অথবা all jobs equity at the rate Teletalk dot com B D email যোগাযোগ করা যাবে। এছাড়াও টেলিটকের জব পোর্টাল এর Facebook page H T T P dot slash W W Facebook com dot all job dot B D Teletalk M S S এর মাধ্যমে যোগাযোগ করা যাবে। মেইল এর সাবজেক্ট নাম, এত post number, application user, content contact number অবশ্যই উল্লেখ করতে হবে। ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদনপত্র কোনো কারণ দর্শানো ব্যতিরেকেই বাতিল বলে গণ্য হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধি এবং পরিবর্তিত ক্ষেত্রে প্রযোজ্য বিধি অনুসরণ করা হবে। লিখিত, ব্যবহারিক, মৌখিক অন্য কোনো পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভাতা বা প্রদান করা হবে না। ডিক্লারেশন প্রার্থীকে অনলাইনে আবেদনপত্রের ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্রের প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য। প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষার নকল বা অসৎ উপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে তা পরে এমনকি নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা যাবে। উপরিউক্ত শর্তাবলী যে কোনো অংশ সংশোধন, সংযোজন সহ যে কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য বাতিলের পূর্ণ অধিকার কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে এই নিয়োগ বিজ্ঞপ্তির কার্যক্রম বিস্তারিত বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি, বিজ্ঞপ্তিতে বর্ণিত কোনো শর্ত ও বা অনুচ্ছেদ ও সংশোধন, পরিবর্তন, পরিমার্জন, সময় পরিবর্তন ও বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র ও পূরণ আবেদন ফি জমাদান করতে পরামর্শ প্রদান করা হলো। এই রকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।